সমস্ত জায়গায় তল্লাশি নেওয়া হয়েছে, হাসানকে কোথাও খুঁজে পাওয়া গেল না।
কতক্ষণ লুকিয়ে থাকবে? নিজের বিয়েতে তো আসতেই হবে। Arrest him.
না ইন্সপেক্টর, আমাকে আর গ্রেপ্তার করতে পারবে না।
ইন্সপেক্টর, এই নিন মিস্টার রাজা ও হাসানের জামিনের কাগজ।
যাও ইন্সপেক্টর। এতদিন তুই আমার দুশ্মন ছিলি, আজ থেকে আমি তোর দুশ্মন। হাসান, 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 ভাই, ভাই, হাসান,
তুমি তুমি ওর জান নিয়েছো, তুমি হাসানকে মেরেছো, তুমি হাসানের হত্যাকারী, তুমি খুনি।
শান্ত হও ডায়না, কি আবল তাবল কথা বলছো?
আমি আবল তাবল বলছি না, সত্যি বলছি। তোমার কারণে তোমার মা তোমাকে ছেড়ে চলে গেছে, আর তোমাকে বাঁচাতে গিয়ে হাসান নিজে জীবন দিয়েছে। রাজা, কাল পর্যন্ত আমি জীবনের যে কোনো ত্যাগ স্বীকার করেও তোমার সঙ্গে থাকার জন্য তৈরি ছিলাম, কিন্তু আজ আমি মা হতে চলেছি। আমার গর্ভে নিষ্পাপ এক শিশু, তাকে আমি তোমার জন্য কোরবানি হতে দেব না, কিছুতেই না। আমি চলে যাচ্ছি রাজা। আমি চাই না আমার সন্তান পাপের এই অভিশপ্ত হাওয়াতে নিঃশ্বাস নেই। আমি চাই না আমার সন্তান তোমার এই অন্ধকার পৃথিবীতে বড় হোক। আমি তোমাকে চিরদিনের জন্য ছেড়ে চলে যাচ্ছি, চিরদিনের জন্য চলে যাচ্ছি।
ডায়না, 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 যাও, সবাই চলে যাও, আমার কাউকে দরকার নেই, কাউকে দরকার নেই। আমি তোমাদের সবার জন্য জীবন বাজি রেখেছিলাম, বিনিময় একটু দোয়া তো দূরের কথা, সবাই মিলে আমাকে গালি দিয়েছ, মিথ্যে সততার দোহাই দিয়ে বড় বড় ভাষণ শুনিয়েছ। এই শুনেছিস, শুনেছিস তুই? হ্যাঁ, কেউ এই জন্য চলে গেছে যে আমি হারাম রোজগার করি, কেউ এই জন্য চলে গেছে যে সে সন্তানের মা হবে। কিন্তু ভাই হাসান, তুই কেন আমাকে ছেড়ে চলে গেলে? আমি যে একা হয়ে গেলাম হাসান, আমি যে একা হয়ে গেলাম হাসান।
ভাবি, ভাবি, কি হয়েছে বোমা? কি হয়েছে বলো না, কি হয়েছে? তুমি কাঁদছো কেন বোমা?
ও আসবে না মা, ও আর আসবে না।
তুমি কার কথা বলছো?
যার আজ শিউলির ডলি উঠিয়ে নেবার কথা ছিল, সেই হাসান নিজেই আজ পৃথিবী থেকে উঠে গেছে মা।
তুমি কি বলছো বৌমা? এমন অশুভ কথা বলছো কেন?
আমি সত্যি বলছি মা, আজ এখানে আর সানাই বাজবে না, এখানে কান্নার রোল বাজবে।
এ কি করলে খোদা, এত বড় শাস্তি কেন দিলে আমাকে, কেন দিলে?
আমাকে মাফ করে দে বোন, আমার হাতের উপর দিয়ে চলে গেল হাসান। আমি কিছুই করতে পারলাম না, আমি কিছুই করতে পারলাম না। আমাকে মাফ করে দে বোন, আমাকে মাফ করে দে, মাফ করে দে।